আসসালামু আলাইকুম প্রিয় বোন, আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা প্রতিটি স্ত্রীর হৃদয়ের গভীরে থাকা স্বপ্ন, আর তা হল কিভাবে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করা যায় ইসলামের আলোকে, ভালোবাসা আর সম্মানের মাধ্যমে। প্রত্যেক নারী চায় তার স্বামী যেন শুধু তাকেই ভালোবাসে, তাকে নিয়ে গর্ব করে, তার দিকে বারবার ফিরে তাকায়। কিন্তু বাস্তবতা হল, অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু করি যা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে দেয়। আজ আমি তোমাকে বলবো এমন কিছু টিপস যেগুলো কেবল ভালোবাসা বাড়াবে না, বরং তোমাদের সম্পর্কের মাঝে এনে দেবে শান্তি ও বরকত ইনশাল্লাহ। এক, আন্তরিক ভালোবাসা প্রকাশ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজের স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই। ভালোবাসা শুধু মনে রাখলে চলে না, তা প্রকাশ করতেও জানতে হয়। স্বামীর চোখে তাকিয়ে কথা বলো, তার ক্লান্ত মুখে হাসি ফোটাও, তার কাজের প্রশংসা করো। একটা ছোট্ট বাক্য, আপনি ছাড়া আমার কিছুই ভালো লাগে না, তার হৃদয় গলে যাবে আলতো করে। দুই, নিজের যত্ন নাও স্বামীর জন্য। বাহিরে যাওয়ার সময় যেমন সুন্দর করে সাজো, তেমনিভাবে স্বামীর সামনেও পরিপাটি থাকো। বাড়িতে থেকেও একটু চুল আঁচড়ে নাও, হালকা সুগন্ধ ব্যবহার করো, হাসি মুখে তাকে স্বাগত জানাও। এটা কেবল বাহ্যিক নয়, বরং এটিও এক ধরনের ভালোবাসার ইবাদত। তিন, ক্লান্ত স্বামীকে ভালোবাসা দাও। যখন স্বামী কাজ শেষে বাড়ি ফেরে, তাকে পানি দাও, জিজ্ঞেস করো দিনটা কেমন গেল। এই ছোট যত্নটাই তাকে মনে করিয়ে দেয় তুমি তার আশ্রয়স্থল, তার শান্তি। কোরআনে আল্লাহ বলেন, তোমরা একে অপরের জন্য পোশাক স্বরূপ। সূরা আল বাকারা দুই একশো সাতাশি। অর্থাৎ তোমরা একে অপরের সান্ত্বনা ও রক্ষা। চার, তার পরিবারকে ভালোবাসো। যে নারী স্বামীর পরিবারকে সম্মান দেয়, সে স্বামীর চোখে আরও বেশি সম্মান পায়। শ্বশুর শাশুড়ি, ভাই বোন সবাইকে আন্তরিকভাবে গ্রহণ করো। অভিযোগ নয়, ভালো আচরণই সম্পর্ক মজবুত করে। পাঁচ, সময় ও মনোযোগ দাও। স্বামী যখন কথা বলছে, ফোন বা অন্য কাজে ব্যস্ত থেকো না। মনোযোগ দিয়ে তার কথা শোনো, তার হাসিতে হাসো, তার কষ্টে পাশে থেকো। পুরুষরা চায় স্ত্রী যেন তাকে বুঝুক, এটাই তাদের ভালোবাসার ভাষা। ছয়, প্রশংসা করতে ভুলো না। বলতে পারো, আজ আপনাকে দারুণ লাগছে, আপনার কণ্ঠ শুনলে মন শান্ত হয়ে যায়।
এই কথাগুলো ছোট মনে হলেও স্বামীর মনে তোমার প্রতি ভালোবাসা আরও গভীর করে তুলবে। সাত, সিদ্ধান্তে তাকে গুরুত্ব দাও। যে কোনো বিষয়ে স্বামীর মতামত নাও, তাকে বোঝাও যে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ। এতে সে অনুভব করবে তুমি তাকে শ্রদ্ধা করো, তার উপর ভরসা রাখো। আট, তার আগমনে ভালোবাসার অভ্যর্থনা। স্বামী বাসায় ফিরলে দরজার দিকে খেয়াল রাখো, হাসি মুখে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, আপনি এসে গেছেন। এই ছোট্ট মুহূর্তটাই সারাদিনের ক্লান্তি মুছে দেয়। এবং শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর কাছে দোয়া করো, কারণ তার নিদর্শনসমূহের একটি হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। সূরা আর রুম ত্রিশ একুশ। প্রিয় বোন, স্বামীকে আকৃষ্ট করার রহস্য কোনো জাদু নয়। এটা হলো আন্তরিকতা, সম্মান, ভালোবাসা আর আল্লাহর প্রতি ভরসা। যে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাদের হৃদয় এক করে দেন, আর সেই ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। যদি গল্পটা ভালো লাগে তাহলে একটা সুবহান আল্লাহ লিখে দিও কমেন্টে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ যেন পৃথিবীর প্রতিটি স্বামী স্ত্রীর সম্পর্ককে ভালোবাসা ও রহমতে ভরিয়ে দেন। আমিন।